খবর পড়ছি ওয়েন্দিলা মুখার্জি। এরকম প্রতিদিনের টাটকা ও বাছাই করা তাজা খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই ক্লিক করুন। শুরুতেই হেডলাইন। শেষবেলায় মাস্টার স্ট্রোক বিজেপির। মিঠুনের হাত ধরে তৃণমূল প্রার্থী মুকুটমণির স্ত্রী যোগ দিলেন পদ্মে। রেশন দুর্নীতি মামলায় মাথা ঘুরে যাওয়া মোড়, এবার যা চাইল ইডি। মহা ফাপড়ে রাজ্য। তৃণমূলের দুষ্কৃতীদের থেকে অস্ত্র ছিনিয়ে নিল গ্রামবাসীরা। সন্দেশখালিতে ভয়ঙ্কর কাণ্ড। কেজরিওয়ালের পর এবার গ্রেফতার হবেন মমতা, কবে জানালেন খোদ মুখ্যমন্ত্রী ঘনিষ্ঠ। অনুব্রতর বাড়িতে পতপত করে উঠছে জয় শ্রীরাম পতাকা, কারণ কি? ভোটের আগে তোলপাড় বীরভূম, গরম হবে হাওয়া। আজ দক্ষিণবঙ্গে ষাট কিমি বেগে আছড়ে পড়বে কালবৈশাখী। আসছি বিস্তারিততে। লোকসভা ভোটের মধ্যে এবার নদিয়ায় আরেক সৌমিত্র সুজাতা। ভোটের প্রচারের মাঝে বিজেপিতে যোগ দিলেন রানাঘাট লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী মুকুটমণি অধিকারী। স্ত্রী স্বস্তিকা ভুবনেশ্বরী চলছে বিবাদ বিচ্ছেদ মামলা, একসঙ্গে থাকেন না বহুদিন। আর এবার স্বামীর বিরুদ্ধে গেরুয়া শিবিরে নাম লেখালেন তৃণমূলের মুকুটমণি অধিকারীর স্ত্রী। এদিন বিজেপি নেতা তথা অভিনেতা মিঠুন চক্রবর্তীর হাত ধরে পদ্মে যোগ দিলেন স্বস্তিকা ভুবনেশ্বরী। প্রসঙ্গত, এর আগে রানাঘাটে বিজেপি বিধায়ক ছিলেন মুকুটমণি। কিছুদিন আগে বিধানসভায় গিয়ে পদত্যাগ করে তৃণমূলে যোগ দিয়েছেন তিনি। দলবদল মুকুটমণির ওপর ভরসা করে তাকে টিকিটও দিয়েছিল তৃণমূল। লোকসভা ভোটের আগে জোড়া ফুলে নাম লিখিয়ে বিজেপিকে রীতিমতো ঝটকা দিয়েছিলেন মুকুটমণি। আর এবার ভোটের শেষ দফা প্রচারের মাঝে পাল্টা চাল বিজেপির। রেশন দুর্নীতি নিয়ে চলছে তদন্ত। এরই মাঝে এবার বাংলায় চালু রেশন কার্ডের সংখ্যা কত তার হিসেব জানতে চাইল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এনফোর্সমেন্ট ডিরেক্টর ওরফে ইডি। সূত্রের খবর, ইতিমধ্যেই এই নিয়ে খাদ্য দফতরকে একটি চিঠি দিয়েছে তদন্তকারী এজেন্সি। তবে সেই চিঠির কোনো উত্তর এখনো মেলেনি। হাল ছাড়তে নারাজ ইডিও। ফের খাদ্য দফতরকে চিঠি পাঠাতে উদ্যত হয়েছেন গোয়েন্দারা। ইডি সূত্রে খবর, বাংলার রেশন মামলার তদন্ত সূত্রেই রেশন কার্ড সংক্রান্ত কয়েকটি প্রশ্নের উত্তর জানা প্রয়োজন, তাই খাদ্য দফতরকে চিঠি দেওয়া হয়েছিল। মনে করা হচ্ছে, রেশন কার্ডের মাধ্যমে রেশন দুর্নীতি হয়েছে কিনা তার খোঁজ পেতেই কিছু প্রশ্নের উত্তর খুঁজছেন গোয়েন্দারা। খাদ্য দফতরের কাছে জানতে চাওয়া হয়েছে, রাজ্যে কতগুলি অ্যাক্টিভ রেশন কার্ড বা চালু রেশন কার্ড রয়েছে, চালু থাকা রেশন কার্ডের সংখ্যা কত, দু হাজার উনিশ সালের আগে পর্যন্ত রাজ্যে মোট কত রেশন কার্ড ছিল, বর্তমানে সেই রেশন কার্ডের সংখ্যা কততে দাঁড়িয়েছে, পাশাপাশি রেশন কার্ড ডিজিটালাইজ হওয়ার সময় রাজ্যে মোট কত রেশন কার্ড বাতিল হয়েছিল সেই পরিসংখ্যাও জানতে চেয়েছেন ইডি। গত বছর অক্টোবর মাসে টানা তিপ্পান্ন ঘন্টা অভিযানের বাকিবুর রহমানের এক ব্যবসায়ীকে গ্রেফতার করে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। বর্তমানে ইডি হেফাজতে বাকিবুর। এই বাকিবুরের সূত্রে ধরেই গ্রেফতার হন রাজ্যের প্রাক্তন মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক ওরফে বালু। বহু ঘন্টা তল্লাশি ও জিজ্ঞাসাবাদের পর অক্টোবরে ইডির হাতে গ্রেফতার হন জ্যোতিপ্রিয়। গ্রেফতার হয়েছেন আরও অনেকেই। বর্তমানে জোর কদমে চলছে রেশন দুর্নীতির তদন্ত।
দুদিন আগে সন্দেশখালীর মহিলাদের একাধিক ভাইরাল ভিডিওতে নতুন করে উত্তাপ ছড়ায়। শুক্রবার সন্দেশখালী দুই নম্বর ব্লকের জেলিয়াখালীতে পিয়ারাখালী ফেরিঘাট এলাকায় বসিরহাট লোকসভার তৃণমূল প্রার্থী হাজি নুরুল ইসলামের সমর্থনে মিছিল ও সভা করে তৃণমূল। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, শাসক দলের সভাস্থলের আশেপাশে তৃণমূলেরই আশ্রিত দুষ্কৃতীরা ঘোরাফেরা করছিল। দুষ্কৃতীদের আঁচ পেয়ে একজোট হন গ্রামবাসীরা। সকলে মিলে একজনের কাছ থেকে অস্ত্র কেড়ে নেন। তৎক্ষণাৎ এলাকা থেকে চম্পট দেন দুষ্কৃতীরা। পরে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় সন্দেশখালী থানার পুলিশ। পুলিশ গিয়ে একটি ভাঙা আগ্নেয় অস্ত্র উদ্ধার করে। ইতিমধ্যে সন্দেশখালী থানায় অভিযোগ দায়ের হয়েছে বলে খবর। শনিবার দিল্লিতে স্ত্রী সুনিতা কেজরিওয়ালকে নিয়ে জেল থেকে ছাড়া পাওয়ার পর লোকসভা নির্বাচনের আগে প্রথমবারের মতো নির্বাচনী প্রচারে বের হন অরবিন্দ কেজরিওয়াল। কেজরিওয়াল আজ সকালে প্রথমে পুজো দিতে যান কনট প্লেসের হনুমান মন্দির ও নবগ্রহ মন্দিরে। তারপর তিনি একটি রোড শো করেন দিল্লির রাজপথে। এরপরে সাংবাদিক বৈঠকে চাঞ্চল্যকর দাবি করেন কেজরিওয়াল। জেল থেকে বেরিয়ে আজ প্রথমবারের মতো সাংবাদিকদের মুখোমুখি হন অরবিন্দ। সাংবাদিক বৈঠকে কেজরিওয়াল দাবি করেন, মোদী ও বিজেপি সরকার ক্ষমতায় এলে শুধু বিরোধী নয়, নিজের দলের নেতাদেরও শেষ করে দেবেন। পাশাপাশি কেজরিওয়ালের আরও দাবি করেন, মোদী ভোট শেষ হয়ে গেলেই ধুলোয় মেশাবে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ, অসমের হিমন্ত বিশ্ব শর্মার মতো নেতাদের। কেজরিওয়াল বলেন, মোদী শেষ করেছেন বহু নেতাকে। লালকৃষ্ণ আদবানি, মুরলী মনোহর যোশী, শিবরাজ সিং চৌহান, বসুন্ধরা রাজে, মনোহরলাল খট্টর, রমন সিংকে শেষ করে দিয়েছেন। পাশাপাশি তার আরও সংযোজন, এবার আদিত্যনাথের পালা। কেজরিওয়ালের কথায়, বিরোধী দলনেতা যেমন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এম কে স্ট্যালিনকে জেলে ঢোকানো হবে মোদী আবার ক্ষমতায় এলে। রাজাও নেই আর সেই রাজপাটও নেই, শূন্যতা হাহাকার করছে কেষ্ট মণ্ডলের বাড়ি। তবে নির্বাচনের আবহে ফের একবার চর্চায় কেষ্ট ওরফে অনুব্রত মণ্ডল। তৃণমূল নেতা মন্ত্রীদের কথায় বারবার উঠে আসছে অনুব্রত মণ্ডলের নাম। মুখ্যমন্ত্রী বলেছেন, দেখবেন নির্বাচন ফুরিয়ে গেলেই অনুব্রত ছাড় পেয়ে যাবে, ওকে বিজেপি করতে প্রেশার দেওয়া হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় বীরভূম সফরে অনুব্রত মণ্ডলের নাম করেছেন। যে সময় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজের মুখে একথা বলেছেন, সেই সময় অনুব্রত মণ্ডলের বাড়ির ছাদে দেখা গেল হনুমানের ছবি আঁকা পতাকা। সেই পতাকার নিচে আবার লেখা জয় শ্রীরাম। এই পতাকা দেখে স্বাভাবিকভাবেই সবাই প্রশ্ন তুলেছেন, অনুব্রতের বাড়িতে যখন কেউ নেই তখন কে ছাদে এই পতাকা লাগালো? অনুব্রতর বাড়ির নিরাপত্তার দায়িত্বে থাকা পুলিশ কর্মীরা জানিয়েছেন, এ বিষয়ে তারা কিছু জানেন না। সিপিএমের জেলা সম্পাদক গৌতম ঘোষ এ বিষয়ে বলতে গিয়ে বলেছেন, সবাই বুঝতে পারছেন বিজেপির সাথে যোগাযোগ রাখলেই ছাড় পাওয়া যায়, তাই যোগাযোগ রাখছেন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়েরাও। তাই বিজেপির সাথে যোগাযোগ রেখে অনুব্রত মণ্ডলকে যদি জেল থেকে বেরিয়ে আসে তাতে অবাক হওয়ার কিছু হবে না। কংগ্রেস নেতা জয়দেব মুখোপাধ্যায় বলেছেন, অধীর চৌধুরী আগেই বলে গিয়েছিল, জেলের বাইরে বেরোতে হলে অনুব্রত মণ্ডলকে বিজেপির পতাকা হাতে বের হতে হবে। তাই সেই রকম কিছু ঘটলে অবাক হওয়ার ব্যাপার নেই। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আজ কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। পাশাপাশি হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনাও রয়েছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। এর মধ্যে ভারী বৃষ্টি হতে পারে দক্ষিণ চব্বিশ পরগনা ও পূর্ব মেদিনীপুরে। স্বস্তি জাগিয়ে আবহাওয়া দপ্তর জানিয়েছেন, আগামী এক সপ্তাহের মধ্যে তাপপ্রবাহের কোনো সম্ভাবনা নেই রাজ্যের কোনো জেলাতেই। সোমবারের পর থেকে পারদ চড়লেও তাপপ্রবাহের মতো পরিস্থিতি সৃষ্টি হবে না। আগামী সোমবার পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে গোটা দক্ষিণবঙ্গে। আজ ফের কালবৈশাখীর তাণ্ডব চলতে পারে দক্ষিণবঙ্গে। ঝড় ও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনার জন্য জারি হয়েছে সতর্কতা। আবহাওয়া দপ্তর জানিয়েছেন, পূর্ব আসাম থেকে উত্তর উড়িষ্যা পর্যন্ত নিম্নচাপ অক্ষরেখা রয়েছে। এই অক্ষরেখা গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর দিয়ে গেছে। ওদিকে পূর্ব বাংলাদেশ আরও একটি ঘূর্ণাবর্ত রয়েছে, যার জেরে প্রচুর জলীয় বাষ্প ঢুকছে রাজ্যে। বজ্রগর্ভ মেঘ থেকে ঝড় বৃষ্টি হচ্ছে। সোমবার পর্যন্ত তাপমাত্রা স্বাভাবিক বা তার নিচে থাকবে বলে জানিয়েছেন আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গের পাশাপাশি আজ উত্তরবঙ্গেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যদিও দক্ষিণবঙ্গের তুলনায় তীব্রতা কম থাকবে। আজ উত্তরবঙ্গের সমস্ত জেলাতেই বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে, সাথে দোসর হতে পারে দমকা হাওয়া। সোমবার উত্তরবঙ্গের ওপরের দিকের জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। সংবাদ শেষ হলো। এই ধরনের তাজা সংবাদের সাথে আপডেট থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই ক্লিক করুন।